লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার নিয়ত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আমার কলবের দিকে মোতাওয়াজ্জা হই, আমার কলব জনাব পীর সাহেব কিবলা, দাদা পীর কিবলার কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে মোতাওয়াজ্জা হোক। আল্লাহ তাআলার আরশে আজিম হইতে হকিকতে ইল্লাল্লাহর ফয়েজ আমার কলবে আসুক আল্লাহ। খুব মহব্বতের সঙ্গে ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ আপনি আছেন, আল্লাহ আপনি আমাদের সাথে আছেন। আল্লাহ নাহানু আকরাবু ইলাইকুম মিন হাবলিল ওয়ারিদ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। বাবারা, ও আমার সোনার চাঁদেরা বাবারা, আল্লাহর জিকির মন প্রাণ দিয়ে করো বাবা। মাদারুরা বেঙ্গিরে মে কালেরা, মাদারুরা বেঙ্গিরে মে হালেরা। এক জামানা সাহাবতে বাউলিয়া, ভিতরে 60 সাল তাত বেরিয়া। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার নিয়ত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা হই, আমার কলব জনাব পীর সাহেব কিবলা, দাদা পীরের কলবের উসিলা হইয়া আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে মোতাওয়াজ্জা হই। আল্লাহ তাআলার আরশে আজিম হইতে হাকিকাতে আল্লাহ আল্লাহর ফয়েজ আমার কলবে আসুক। আল্লাহ, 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 আল্লাহ। নদী পথে নৌকা চালাও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি পার হতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর যাবে না। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, তোমার পাগলেরা তোমার নাম ধরে আল্লাহ, অন্তর ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা পানি নিয়ে আল্লাহ, তোমার বান্দা বান্দিরা তোমার কাছে চোখের পানি ঝরাইয়া কান্না করে আল্লাহ। ও আমার আল্লাহ, তোমার কুদরতি নজরে একবার তাকাইয়া দেখো। আল্লাহ, তোমার বান্দারা দুনিয়ার কোনো মনিব মহাজনের কাছে চোখের পানি ঝরায় না। আল্লাহ, তুমি যদি তাড়াইয়া দাও, কার কাছে আমরা যাব আল্লাহ? ও আল্লাহ, আমাদের আর কষ্ট দেবেন না আল্লাহ। অত্যাচার থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার নিয়ত। আয় আল্লাহ, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা হই, আমার কলব জনাব পীর সাহেব কিবলা, দাদা পীরের কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে মোতাওয়াজ্জা হই। আল্লাহ তাআলার আরশে আজিম হইতে হাকিকাতে তাওবার ফয়েজ আমার কলবে আসুক। হে আল্লাহ, চোখ বন্ধ করে বিগত জীবনের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে দু চোখের পানি ফেলে কান্না করেন বাবা। فليضحكوا কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কান্না বেশি করে কাঁদো। আল্লাহর কাছে চোখের পানির অনেক দাম, অনেক দাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি আল্লাহ। বাবারা, হাদিস শরীফে এসেছে ময়দানে মাহশারে, আহারে, আল্লাহ তাআলা যেদিন বিচার করতে বসবেন, এক ব্যক্তি তার নামায়ে আমালে, তার আমলনামাটা আল্লাহর আদালতে তোলা হবে। নেকি আর বদির ওজন করে দেখা যাবে, ওই ব্যক্তির একটা নেকি কম হয়ে গেছে, একটা মাত্র নেকি কম হয়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, নিশ্চয় আমরা বড় গুনাহগার গো আল্লাহ। আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, আমরা ধ্বংস হয়ে যাব আল্লাহ। তুমি যদি মাফ না করো, আমরা আর কার কাছে যাব আল্লাহ? আল্লাহ বলবেন, ও আমার বান্দা, হাসরের ময়দানে যাও, কেউ তোমার কি একটা নেকি দেবে? যাও, একটা নেকি যদি আনতে পারো, আমি আল্লাহ আমার আদালতে তোমার নেকি পাল্লাটা ভার হয়ে যাবে, আমি আল্লাহ তোমার জান্নাত দিয়ে দেব। ওই ব্যক্তিটা হাসরের ময়দানে, তামাম হাসরের ময়দানে ঘুরবে, কে নেকি দেবে বাবা? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে বাপের কাছে যাবে, মায়ের কাছে যাবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বিবি বাচ্চা সকলের কাছে যাবে। ও আমার আব্বাজান, ও আমার জনম দুঃখিনী মা, আজ একটা নেকি কম হয়ে গেছে মা, একটা নেকি দিলে আল্লাহ আমার জান্নাত নসিব করে দেবে। আরে সেদিনও।